Good morning, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল Li'l Dhruba। আমি তৃপ্তি। বর্তমানে আমি আমার হাজবেন্ড এবং 2 বছরের ছেলেকে নিয়ে থাকি লখনৌতে। আজ দিনটি হলো 20 এপ্রিল রবিবার। রবিবার হওয়ায় হাজবেন্ডের অফিস ছুটি, তাই সকাল সকাল হাজবেন্ডের সাথে চলে আসলাম লখনৌয়ের মাছ বাজার দেখতে এবং পছন্দ মতো মাছ কিনতে। লখনৌয়ের এই জায়গাটির নাম হলো কেসরিবাগ। মেন স্টেশন থেকে, লখনৌ চারবাগ স্টেশন থেকে অটো টোটো করেই আসা যায় কিছুটা দূরত্বেই। আমার মতো কেউ যদি লখনৌতে নতুন এসে থাকেন তাহলে মাছ কিনতে অবশ্যই কেসরিবাগেই আসবেন। ওয়েস্ট বেঙ্গলের মতোই সব ধরনের মাছই এখানে রয়েছে। জ্যান্ত রুই কাতলা থেকে শুরু করে বড় বড় বরফের মাছ, পাঙাশ মাছ, তারপর সমুদ্রের সমস্ত ধরনের মাছ, সি ফুড, সমস্ত কিছু এখানে রয়েছে। চলুন বাড়িতে গিয়ে আপনাদের দেখাচ্ছি আমি আজকে কী কী কিনলাম। এত ভালো ভালো টাটকা টাটকা মাছ ছিল, দেখে মন করছিল সবই নিয়ে যাই, কিন্তু তা তো সম্ভব নয়। তাই পাবদা আর রুই মাছ নিয়ে আসলাম, আর সাথে কাঁকড়াও নিয়ে এসেছি অল্প করে। যেহেতু হাজবেন্ড বাড়ি আছে তাই আজ 2-3 রকম পদ রান্না করতে কোনো অসুবিধা নেই। প্রথমে পাবদা মাছটা আর রুই মাছটা ধুয়ে নিচ্ছি, কারণ এই দুটো এই বেলায় রান্না করব। তারপর কাঁকড়াটা ধুয়ে রেখে দেবো, কাঁকড়াটা হবে রাত্রিবেলা। অন্যান্য দিন সারাদিন ধ্রুব আর আমি একাই থাকি। ওর পাপা সকালে চলে যায়, আবার দুপুরে আসে, আবার বিকেলে চলে যায়, আবার আস্তে আস্তে 8টা বেজে যায়। তাই সেই সমস্ত দিন ধ্রুবকে টাইম মতো খাওয়ানো, স্নান করানো এবং কিছুটা সময়ও ধ্রুবকে দিতে হয়। তাই আর বেশি কিছু রাঁধতে পারি না। আজ ধ্রুবর পাপা বাড়ি আছে, এমনকি যে কোনো দিন ধ্রুবর পাপা বাড়ি থাকলে ধ্রুবর সমস্ত দায়িত্ব ধ্রুবর পাপাই নেয়। যেমন ধরুন ধ্রুবকে স্নান করানো, ধ্রুবকে খাওয়ানো, সাথে ধ্রুবকে সময়ও দিতে পারে। কাঁকড়াটা বাজার থেকেই কেটে পরিষ্কার করে দিয়েছে, আমি শুধু একটু ছোট করে। আজ বানাবো ভেন্ডি চচ্চড়ি, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ আর রুই মাছের পাতলা ঝোল, আর সাথে আলু উচ্ছে সেদ্ধ। ভেন্ডি চচ্চড়িটা রান্না করব কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ আর সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে। এইভাবেই ভেন্ডি চচ্চড়ি খেতে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেরই পছন্দ করি। সর্ষে দিয়েও করি, তবে সর্ষের থেকে এটাই যেন বেশি ভালো লাগে খেতে আমাদের। ভেন্ডি চচ্চড়ি হতে হতে আমি বাইরেটাও একটু পরিষ্কার করে নিলাম। এখানে যেহেতু স্কুটিটা রাখা থাকে তাই প্রচণ্ড কাদা হয়ে যায়। এসে ভেন্ডি চচ্চড়ি হয়ে গেল, এবার মাছের ঝোলটা বসিয়ে দিলাম। মাছের ঝোলটাও আবার আমাকে করতে হবে দুরকমভাবে, একটা ঝাল ছাড়া আর একটা ঝাল দিয়ে। ধ্রুব জন্য আমি একদম অল্প একটু ঝাল দিয়ে রান্না করি।
বিকেলবেলা ঘুম থেকে উঠে ধ্রুবও ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে এখন আমরা রেডি টেডি হয়ে যাচ্ছি একটু মার্কেটে। আগের দিন হাজবেন্ডের জন্য একটা জিন্স কেনা হয়েছিল, সেটা সাইজে বড় হয়ে গেছে, সেটাই পাল্টাতে যাবো। এটাই হলো সে আমিনাবাদ মার্কেট, যেটা অনেক বড়, মানে আমার চোখে দেখা বলতে গেলে সবথেকে বড় মার্কেট। সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে এবার কিছু স্ন্যাক্স বানিয়ে নেব। ওই হাজব্যান্ডের ছুটি থাকলে আমার আর সেদিন কিচেন থেকে ছুটি নেই, আমার সারাদিন কিচেনেই কেটে যায়। এই কি হেল্প করে দেয় অন্যান্য কাজে, তাই আর অতটা কষ্ট আমার হয় না। আমি জানতাম আজকে বাইরে যাব, বাইরের খাবার দাবার খাওয়া হবে, সেই জন্যই দুপুরবেলা আমি পাউরুটির মধ্যে চিকেনের পুর দিয়ে ব্রেড ক্র্যাম্পস দিয়ে ওটাকে কোটিং করে ফ্রিজে রেখে গেছিলাম, সাথে একটু চিজও দিয়েছিলাম ভিতরে। খেতে কিন্তু ভালোই হয়েছিল। ওই বানিয়ে রেখে না গেলে বাইরের খাবার খেতে হতো, তাই বাইরের খাবার যতটা কম খাওয়া যায়, এটাও হেলদি নয়, তবুও ঘরে বানানো, তাই বাইরের থেকে মোটামুটি ভালো। সাথে রাতের জন্য কাঁকড়াও বানিয়ে নিলাম। আমি এই 5 বছর আমার বিয়ে হয়েছে, তার মধ্যে আমি প্রথম কাঁকড়া বানাচ্ছি, কারণ এর আগে কোনো দিন কাঁকড়া আনা হয়নি। আর শ্বশুরবাড়িতেও বোধহয় এই 5 বছরে একবারই আনা হয়েছিল, তাও সেটা শাশুড়ি মাই রান্না করেছিল। আজকে ভ্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।